বাংলাদেশে মোট 12টি স্থলবন্দর রয়েছে। এর মধ্যে বেনাপোল স্থলবন্দর বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর, যেখান থেকে প্রতি বছর 50,000 কোটি টাকার পণ্য বাণিজ্য সংগঠিত হয়। মোট স্থল বাণিজ্য 90%ই বেনাপোলের মাধ্যমে সংগঠিত হয় বাংলাদেশে। আর এখানেই রয়েছে 329 কোটি টাকা ব্যয় নির্মিত এশিয়ার সাথে সংযোগ স্থাপনকারী দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় স্বাগত গেট, যেটা নির্মাণ করতে একটানা 3 বছরেরও অধিক সময় লেগে যায়। হ্যাঁ দর্শক, ডিসকভারি বাংলার এ পর্বে বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত করছি। দুপুর 1টা 30 মিনিট আমরা যাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলের অভিমুখে। যশোরের শার্শা উপজেলায় পৌঁছানোর পর বেনাপোলের অভিমুখে রওনা হলাম আমরা। যেতে যেতে আমাদের প্রথমেই চোখে পড়ল যশোর বেনাপোল হাইওয়ে রাস্তার ধারের সেই 200 বছর পুরানো ব্রিটিশ শাসনামলে নির্মিত সেই ঐতিহাসিক গাছগুলো। এ গাছগুলোর বয়স 200 বছরের অধিক সময় হলেও আজও রাস্তার দুই ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই ঐতিহাসিক গাছগুলোর পিছনে রয়েছে অনেক বড় একটি দুর্লভ ইতিহাস। 1840 সালের ব্রিটিশ শাসনামলের সময়ে যশোরের একটি সম্ভ্রান্ত জমিদার ছিলেন কালী পোদ্দার। এই জমিদার তার মাকে অনেক বেশি ভালোবাসতেন। তার মা গঙ্গার পানিতে স্নান করতে যাবেন ছায়ায় ছায়ায়। তাই এই জমিদার কালী পোদ্দার রাস্তার দুই ধারে বিদেশ থেকে অতি বর্ধনশীল রেইনট্রির চারা এনে রোপণ করেন, যেটা আজও অক্ষত অবস্থায় বাংলাদেশের সবচাইতে বয়স্ক এবং পুরানো ঐতিহাসিক গাছ হিসাবে পরিচিত। এরপর আমাদের চোখে পড়ল আমড়াখালী চেকপোস্ট। এখানে মূলত কলকাতা থেকে ঢাকাগামী গাড়িগুলোতে বিশেষ চেকপোস্ট বসায় বিজিবি। এরপর আমাদের চোখে পড়ল বেনাপোলের পৌরসভার নান্দনিক এবং আকর্ষণীয় স্বাগত গেটটি, যেটা এশিয়ার সাথে সংযোগ স্থাপনকারী গেট হিসাবে পরিচিত। এই দানব আকৃতির গেটটি নির্মাণ করতে 329 কোটি টাকা ব্যয় করতে হয় বাংলাদেশ সরকারকে, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ গেট হিসাবে অনেকেই মনে করে।
এরপর আমাদের চোখে পড়ল বেনাপোল স্থলবন্দরের একাংশ, যেখান থেকে উপভোগ করলাম মিনি সিঙ্গাপুরের একাংশ হিসাবে। পরিষ্কার পরিপাটি, সাজানো গোছালো এবং বহুতল ভবন দিয়ে মোড়ানো একটি সজ্জিত শহর। এগুলো দেখার পর আপনাকে মুগ্ধ হতেই হবে। অবশেষে আমরা বেনাপোল স্থলবন্দরে পৌঁছালাম। পৌঁছানোর পরপরই আমরা রাস্তার দুই ধারে হাজারো ভারত থেকে আগত পণ্যবাহী গাড়িগুলো দেখতে পেলাম। এই গাড়িগুলো ভারত থেকে পণ্য আমদানি করে বাংলাদেশে। ভারত বাংলাদেশ সীমান্তর এই বন্দরটি যশোর জেলার শার্শা থানাতে অবস্থিত। বাংলাদেশ ও ভারতের মধ্যকার স্থল বাণিজ্যর প্রধান কেন্দ্র হিসাবে এই স্থল বন্দরটি ব্যবহার করা হয়। এটি বাংলাদেশের সর্ববৃহৎ ও প্রধান স্থলবন্দর। বেনাপোল থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার দূরত্ব 80 কিলোমিটার। বাংলাদেশের মোট স্থল বাণিজ্য 90%ই বেনাপোলের মাধ্যমে সংগঠিত হয়। 1996 এবং 97 অর্থবছরে এই স্থলবন্দর থেকে 50,000 কোটি টাকার পণ্য বাণিজ্য সংগঠিত হয়, যেখান থেকে বাংলাদেশ সরকার 10,000 কোটি টাকা রাজস্ব সংগ্রহ করে। বাংলাদেশ থেকে স্থলপথে গমনের প্রধান পথ হিসাবে যশোর, বেনাপোল, বনগাঁ এবং কলকাতার গ্র্যান্ড ট্রাঙ্ক রোডকে বেছে নেওয়া হয়। এই স্থল বন্দরটির মাধ্যমে প্রতিদিনই হাজার হাজার ভ্রমণকারী চলাচল করে। সকাল 8টা থেকে এ বন্দরের কার্যক্রম শুরু হয়। এছাড়া রাজধানী ঢাকার সাথে নিয়মিত বেনাপোল এক্সপ্রেস নামে ট্রেন চলাচল করে।